পদ্মপলাশাক্ষী নাম জয় জয় জয়, mahalaxmi নামে হয় সর্বরোগক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবী রে, ক্ষীরদধি সুতা নাম সরি ভক্তি ভরে। জগন্মাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদাসরি। ত্রৈলোক্যতারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টি করি নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেব দেবেশ্বরী নাম তার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারে বার, আরতিহন্ত্রী নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হরণী, সরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম শরীর ইষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে সরে যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নামি শরীর মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সব ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজন। শুদ্ধ সতু স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমার আখ্যান।
পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নামে তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নামে খ্যাত গৃহের আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠপ্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোরে তব তুলসীর আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্তহৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নাম শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শত শৃঙ্গে জানি, কুন্দবনে কুন্তদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডার কাননে। কেতকী কাননে তব সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমা সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্বমালা, কুচবধূপুরে তুমি কুচরাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব আরেক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয়বাদিনী, কলিনা তোমার নাম ও গো সুভাষিনী। স্বাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, স্বধা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যোগ্যবিদ্যা তব নাম জগতে প্রচার, গুচ্ছবিদ্যা নামে তোমা করি নমস্কার। আনিক্ষিকে তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতে বলি নাম করহ ধারণ। জগরূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে।
এক নাম মেধা তুমি করেছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বজগময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেও সবাকারে, হর্ষদা নামেতে তোমা শরী বারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্য নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয়ে ঘরে, সুমেরুবাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থীদাত্রী নাম করহ ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস প্রদায়িনী আখ্যান তোমার, কারণ রূপিণী নাম জগতে প্রচার। অসারহারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্টনাশিনী নামে জগতে প্রচার, হরির বিলাসিনী হরির আগার। এক বীরা নামে তুমি করহ ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিগ্গজ কনেরা তোমা বিদ্রতিকা বলে। শিবদূতী নামে তব জগতে প্রচার, ষটরূপা তব নাম বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নামে সমর অঙ্গনে, জুম্ভনী নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তাভীষ্ট বিধায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান।
মদন দমিনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। ফলশ্রুতি এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন। পাতুক তাহার দেহে কভু নাহি রয়, পুত্রহীনে জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্ট রাজ্য রাজা পায় ইহার প্রসাদে, কীর্তিহীন কীর্তি লভে জানিবে জগতে। যশ লাভ ধন লাভ ইহাতেই হয়, কল্যাণজনক স্তোত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদা শুনো সদা পর ভক্তি সহকারে। কমলে কমলে বলি ডাকি নিরন্তর, ডঙ্কা মারি চলে যাবে অমর নগর।